নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন আর একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো সকাল সকাল আমি দেখো এক কাপ চাল আর এক কাপ ডাল একসঙ্গে নিয়ে নিচ্ছি একটা বাটিতে। তারপর ভালো করে ধুয়ে নিলাম, দু তিনবার করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে দিয়ে দিলাম প্রেশারে। প্রেশারে দিয়ে আবার দুটো কাঁচা লঙ্কা দিলাম আর একটু লবণও দেবো তার মধ্যে কিছুটা দিয়ে, তারপর প্রেশারের ঢাকনাটা আটকে দিয়ে গ্যাসে দুটো সিটি মেরে নেবো। দুটো সিটি মেরে কিছুক্ষণ বন্ধ করে রেখেছিলাম। তারপরে দেখো খোলার পরে বেশ সুন্দর ডাল আর চাল একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা ভালো করে সুন্দর করে গরম করে নেবো। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু লবণও দিয়ে দেবো। দিয়ে লবণটা দিলে বেশ সুন্দর একটা সেন্ট ওঠে। তারপর বন্ধ করে রেখেছিলাম কিছুক্ষণ, তেলটা একটু হালকা ঠান্ডা করে তারপরে প্রেশারে দিয়ে দিয়েছি। প্রেশারে দিয়ে এবার একটা হাতা দিয়ে খুব সুন্দর করে ভালো করে মিলিয়ে নেবো। আর এই চাল ডাল সেদ্ধ আর এই যে উপর থেকে ফোড়ন দেওয়াটা খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে না বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম আজকে ছাদে গিয়ে খেলে কেমন হয়। আর রোদটা বেশ সুন্দর কড়াই উঠেছে। তো যাই হোক, আর মিলিকে বললাম, মিলি বললো ঠিক আছে মা চলো তাহলে ছাদেই যাই। তা ছাদে যাচ্ছিলাম, আর এদিকে এক হাতে ফোন রয়েছে আর এক হাতে প্রেশারটা রয়েছে, নিতে একটু অসুবিধাই হয়েছিল। যাই হোক ছাদে চলে গেলাম। আর ছাদে তুলি মাদুর পেতে ওখানে স্কুলের প্রজেক্ট দিয়েছে সেগুলো করছিল, মানে টেবিল ক্লথ দিয়েছে একটা ফেব্রিক দিয়ে কাজ করা কাপড়ের উপরে, সেটাই করছিল। আর এদিকে মিলি থালা, তারপরে ঘি, কাঁচা লঙ্কা এ সমস্ত কিছু নিয়ে মিলিয়েও ছাদে উঠে গেল। আর আজকে যেমন রোদ উঠেছে তেমনি হাওয়াও দিয়েছে। হাওয়া রোদের সাথে দেখতেই পাচ্ছ পুরো গাছগুলো হাওয়াতে নড়ছে। আর ছাদ ভর্তি জামা কাপড়ও রয়েছে, আজকে অনেকগুলোই কাচাকুচি হয়েছে। তাই এদিকে তিনজন ছিলাম, আমি, মিলি আর তুলি তিনজনে ছিলাম। তো তিনজন মিলে তিনটে থালায় ভাত বেড়ে নিল। আর শীতকালে এইরকম পিঠে রোদ লাগিয়ে খেতে কার না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এদিকে দেখো তিনটে থালায় ভাত বাড়ছে, আর সাথে ছিল ঘি, আলু ভাজা, কাঁচা লঙ্কা এরকম ছিল। আর আমি তো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। তো যাই হোক, আমাদের দুজনের খাওয়া হয়ে গেছে। তুলি আবার লাস্টে আবার তো খাওয়া তো হয়ে গেছে, এখন আর নিচে নামতে ইচ্ছে করছে না। নিচে নামতে গেলে মনে হচ্ছে ঠান্ডা লাগছে। তো যাই হোক, আর খেতে খেতে ওদের ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, গেল সেই কিছুটা ছোটোবেলার গল্প করছিলাম। আর ওরা যখন ছোটো ছিল সত্যি আমি এরকম করতাম, সব কিছু নিয়ে ছাদে চলে যেতাম আর ছাদের দরজাটা বন্ধ করে দিয়ে তারপরে ওদেরকে ছেড়ে দিতাম, ওরা খেলতো। আর আমি আপন মনে নিয়ে ছাদে যে জামা কাপড় কাচাকুচি বলো যাই বলো ছাদে করতাম। আর সত্যি কথা ছোটোবেলা অনেক কষ্ট করে ছেলে মেয়ে মানুষ করতে হয়। যখন একা ঘরে ছেলে মেয়ে মানুষ করতে গেলে ধরার কিছু কেউ থাকে না, নিজের হাতে সব কিছু করতে হয়। সত্যি একসময় খুবই কষ্ট করেছি আমি ওদেরকে মানুষ করার জন্য। আজকে বড় হয়ে গেছে তাই বুঝতে পারছি না। আর এদিকে দেখো এতটা হাওয়া ছেড়েছে যা জামা কাপড়গুলো মেলা রয়েছে, তোমরা বুঝতেই পারছো জামা কাপড়গুলো উড়ে কোথায় উঠছে উপরে। তো এরকম অনেকক্ষণ গল্প করলাম মিলির সাথে। আর ওর তো আজকে পরীক্ষা ছিল না, সেই জন্য বাড়িতেই ছিল। চলো ভিডিওটা রাখলাম, টাটা।